আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক দিন পর হচ্ছে চলে আসলাম আজকে ভয়েস নিয়ে। তো অনেক দিন তো হচ্ছে আমার বিয়ের গায়ে হলুদের ভিডিও দেখতে দেখতে সবাই নিশ্চয়ই বোর ফিল করছেন যে কেন, আর অনেক আপুরাই মিস করতেছিলেন আমার ভয়েসটা, তারপরে ভিডিও কেন দিচ্ছি না, কি হয়েছে, অনেকেই খবর নিয়েছেন। আর আমিও সবাইকে মিস করেছি, মনের ভাব প্রকাশ করতে পারিনি, অনেক কথা জমে আছে, আপুদের কমেন্ট পড়তে পারিনি, আপুদেরকে রিপ্লাই তো দিয়েছি, কিন্তু আসলে ভিডিওর মাধ্যমে কথা বলাটা হচ্ছে আমাদের ভাবটা প্রকাশ পায়, মানে ভালোবাসাটা প্রকাশ পায় আর কি, বলতে পারাটা। আসলে এটাই মৌলিক অধিকারের মধ্যে পড়ে। মুখে বলাটা আর এমনি লিখে বলাটার মধ্যে অনেক তফাৎ, সেটা আজকে বুঝতে পারলাম। এ আমি কয়েকটা মিউজিক দিয়ে বুঝতে পারলাম যে আসলে কমিউনিকেশনটা হচ্ছে ভয়েস দিয়ে নিজে কথা বলে অনেকটা হালকা হওয়া যায়, যে সব কিছু শেয়ার করা যায় কাজের সাথে সাথে। তো লাস্টে ভিডিওতে দেখেছিলেন আপনাদের ভাইয়া চলে এসেছে বাংলাদেশ থেকে, আর আসার পর তেমন কিছু হচ্ছে শেয়ার করতে পারিনি আমি ভালো করে। আর এই নাস্তাগুলো তো দেখেই বুঝতে পারছেন এগুলা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে।
আর
দুঃখের বিষয় হচ্ছে আমি এখান নাস্তা থেকে আমার বোনকে দিতে পারিনি, নাস্তার প্যাকেটটা হচ্ছে কোথায় লুকিয়েছিল, পরে দিয়ে যখন আমি টেবিলে বক্সের নিচে দেখি দেখি এখানে বক্স দুটো পড়েছিল। তো এটা কষ্ট লেগেছিল, বোনকে নাস্তা দিতে পারিনি, আমার একাই খেয়েছি। আর লাস্টের দিকে অনেকটা নষ্ট হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। তো এগুলা অনেক কিছু এনেছে, আমি শেয়ার করতে পারিনি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলা, এগুলা হচ্ছে বেসন, তো এনেছে মোটামুটি অনেক কিছু। রাতে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ভিডিও করতে পারিনি, মাথায়ও ছিল না যে ভিডিও করব। তো সব কিছু এখনও কিছুই গুছানো হয়নি, জাস্ট সকালে ঘুম থেকে উঠে জাস্ট নাস্তাগুলো গরম করে আমরা চা খেয়ে নিচ্ছি। আর যেহেতু ও রাতে এসেছে প্রায় একটা দেড়টার মতো, তখন আর গুছানো গুছানো বলতে যেগুলো ফ্রোজেন জিনিস এনেছিল ওগুলা ফ্রিজে রেখেছিলাম, আর বাকিগুলা তো এখনও দেখতে পাচ্ছেন। আমরাও বাসায় ছিলাম না, বোনের বাসা থেকে ওই রাতেই এসেছি। তো আমাদেরও তো ওরকম কাজ করা। আমি এর মধ্যে একবার এসেছিলাম ঘর পরিষ্কার করতে, ঘর মুছে ঝাড়ু সব কিছু ধুয়ে গিয়েছিলাম, এগুলো শেয়ার করতে পারিনি। আসলে এখান থেকে আমি চাদর, বেডশিট, বালিশ সব বোনের ওখানে নিয়ে গেছিলাম, ওখান থেকে ধুয়ে হচ্ছে এনেছি। আমি এর আগে দুবার এসেছিলাম। তো এই তো আমার ছেলের পছন্দের কয়েকটা জিনিস এনেছে বাংলাদেশ থেকে। তো যেহেতু আমার ছেলে এগুলো ছোটোবেলায় খেয়েছিল, তো ওর মনে আছে এগুলা ওর অনেক ফেভারিট। তো এখানে হচ্ছে আমার বোনে হচ্ছে ইয়ে দিয়েছিল ফুচকা, আর আর এখানে আমার বোনে ওর জন্য ফুচকা, ও ফুচকা পছন্দ করে, তা ফুচকার মশলা, চটপটি আর রেডিমেড ফুচকার প্যাকেট এগুলা দিয়েছিল। আর ওর বাবা ওর জন্য ডাল ভাজা। তো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে কিছু মনে করবেন না, এগুলা এখনও গোছাতে পারিনি। আসলে এগুলা গোছাতে গোছাতে আমার অনেক দিন সময় লেগেছে। আর সাথে ওর বাবাও একটু অসুস্থ ছিল, ছেলেও অসুস্থ ছিল, সব মিলিয়ে আমার ভিডিও দেওয়া হয়নি, ভয়েস দেওয়াও হয়নি। তো এখানে আমি এগুলা দেখাচ্ছি একটা একটা করে, আপনাদের সাথে সব শেয়ার করব। এখানে হচ্ছে তেঁতুলও এনেছে, তো এই তো এগুলা হচ্ছে এরকমই এনেছে তেঁতুলটা। তো দেখি এগুলা আমার অনেক কাজ বাকি আছে করার। আর আমার ভালোবাসার আপুদের তো অনেক অনেক মিস করেছি। সবাই ভিডিও দেখে দেখে আমার বিয়ের ভিডিও, হলুদের ভিডিও দেখে দেখে অনেক কমেন্ট করেছেন। তো এই তো দেখেন এই শাক, এই শাকটার কথাই আমি বলি সব সময়, হেলেংসে শাক বলে আপনারা, আর আমরা চট্টগ্রাম ভাষায় মানে আমাদের স্থানীয় ভাষায় আমরা এটাকে মুন্সি শাক বলি। তো এমনি তো সবাই হেলেংসা শাক বলেন, আরও অনেকে অনেক নামে ডাকেন, আপুদের কাছে দেখেছি। যখনই আপুরা রান্না করেন তখনই হচ্ছে এই শাকটার কথা আমি বলি যে এটা আমার পছন্দ। তো এই শাকগুলা এরকমই কেটে বেছে একদম পারফেক্ট করে দিয়েছিল। তো দেশে হচ্ছে আমার শাশুড়ি আছেন, উনি সব রেডি করে দিয়েছেন, মরিচ, মশলা, শাক, আরও অনেক কিছু, শুটকি। আমি আসলে যেদিন এসেছিল ওদিন মোটেও আমার মাথায় ভিডিও করার ইয়াটা ছিল না, তো হুরুস্তুলের মধ্যে ছিল। তো আমার বোনরাও ছিল, ওদের জন্য কিছু জিনিস আনা হয়েছিল, ওদেরও দিতে পেরেছি, শুধু নাস্তাটা দিতে পারিনি এই আর কি, ওটার জন্য খারাপ লেগেছে। তো শাকগুলো আমার খুবই ফেভারিট। আর এই যে দেখছেন আমি হচ্ছে প্যানটা হচ্ছে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, চুড়িটাও যেহেতু ছিলাম না, আমি সব এগুলা পলিথিনে করে একদম বন্ধ করে গিয়েছিলাম। তো এটা আমি ডিশওয়াশ দিয়ে ধুয়ে আবার গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই টিপসটা হচ্ছে আমার বোন থেকে শেখা। ও আমার বোন তো সবসময় সেদ্ধ করে নেয়, আমি তো আজকে সেদ্ধ করলাম। ও রান্নার আগে হচ্ছে গরম পানি দিয়ে হচ্ছে হাঁড়িটাকে আগে ধুয়ে নিবে, ও একটু বেশি করে আর কি। তো আমি হচ্ছে আজকে ওর টিপসটা ফলো করলাম। এই যে আমি হচ্ছে শাকটা হচ্ছে রান্না করে নিব। সকালে হচ্ছে আমরা নাস্তা করে প্রথমেই শাকটা রান্না করে ফেলবো, কারণ এটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে আর কি। তো শাকটা একদম রেডি ছিল, তারপরও আমি বেছেছি, একটা একটা করে আমি আবার বেছে নিয়েছি শাক, কারণ আমি আবার কারোর শাক বাছা খেতে পারি না। আমার শাক হচ্ছে নিজের শাক বেছে খেলেই নিজেই স্যাটিসফাইভাবে খেতে পারি।
আর ভিডিওর এ পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ভিডিও হচ্ছে আমি তো লাইক ছাড়া কখনোই দেখি না, কিন্তু আপনারা লাইকটা দিতে কেন কৃপণতা করেন আমি জানি না। তো সাধারণ দর্শক যারা দেখছেন আমার ভিডিও তারাও পারলে একটা লাইক করে দিবেন, তাদেরকে তো আমি জোর করতে পারবো না বা ফোর্স করতে পারবো না। কিন্তু আমরা আমরা যারা ইউটিউবে পরিবারের সদস্যরা আছি, আপুরা আছি, আমরা অবশ্যই ভিডিও দেখার আগেই লাইকটা হচ্ছে চলে আসে, তো লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমার শাক ভাজা হচ্ছে অলমোস্ট হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও হচ্ছে প্রথমে আমার চেনা জানা আপুরাই দেখেন, প্রথমে যারা দেখেন তাদের মধ্যে অনেকেই দেন না, এটা খুব কষ্ট লাগে, খারাপ লাগে না কিন্তু কষ্ট লাগে যে আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিও দেখে কিন্তু লাইকটা দিচ্ছে না, এই জন্যই লাইকটা দেওয়ার কথা। কিন্তু প্রথমেই যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই তাদেরকে আমি চিনি, তাদের ভিডিও তো আমি কখনোই লাইক ছাড়া দেখি না, কিন্তু যখন লাইক দেন না পরে দিয়ে দেখি, এটা খুবই কষ্ট লাগে এই আর কি। তো আর এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছিল, এগুলা হচ্ছে রান্না করা মাংস, তো এগুলাও আমি গরম করে নিচ্ছি। আর এগুলা একটু তেলের মধ্যে আমি অনেকক্ষণ ধরে একটু কালো ভুনা করে নিব। ভুনা ভুনা ওটা ওগুলো তো অলরেডি ভুনা আছে, তো আমি আর একটু ভুনা করে নিয়ে নিব আর কি। এখানে হচ্ছে আমি একটু তেল দিব, তো তেলটা আমি এক পাশেই দিচ্ছি, একটু গরম হলেই তারপরে মিক্স করে নিব। আর ছেলের কথা বলি কি আর বলবো, আপনারা তো লাস্ট ভিডিওতে দেখেছেন কতটা খুশি। আর এই এক মাস মনে হয় আমাদের মা ছেলের জন্য অনেক মানে অনেক যেন অনেক দিন দেখিনি এই অবস্থা ছিল। আর আমরা তো প্রতিদিনই মিস করেছি ঈদ নিয়ে, তো এই আর কি। আর এখানে আমি আরেকটা রান্না করে নিচ্ছি। আসলে আজকে সব আমার মোস্ট ফেভারিট ফেভারিট খাবার, যেহেতু দেশ থেকে এসেছে। প্রথমে তো শাক দেখলেন, তারপর গরুর মাংস বোনা, আর এখানে হচ্ছে শুটকি দিয়ে আলু, যেটা আমার অনেক পছন্দ। তো দুপুরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমি প্রথমে ছেলের জন্য নিলাম, আমার জন্য নিয়ে নিয়েছি সাথে শাক আর মরিচ।
আর মরিচগুলা হচ্ছে আমাদের দেশ থেকে আনা, আমরা চট্টগ্রামের বাসায় বাতাসা মরিচ আর ধান্য মরিচ বলি। তো সাথে তো সবই আজকে দেখলেন পছন্দের। আর একটা পছন্দের হচ্ছে কাঁচা আম, কাঁচা আম আর পেয়ারাটা হচ্ছে এখান থেকে কেনা, পেয়ারা আনেনি, পেয়ারা আনতে পারেনি, তো কাঁচা আমটাই এনেছে। তো আমরা খাওয়া দাওয়ার পর কাঁচা আমও কেটে কেটে খেয়ে নিচ্ছি। তো এই জিনিসগুলা যেগুলো আমি আজকে দেখাচ্ছি সবগুলা হচ্ছে আমার প্রিয় খাবার, যেগুলো আমি অনেক মিস করি বাংলাদেশের খাবারগুলা। তো আমার বাংলাদেশি আপুরা আপনারা তো আছেন, সব সময় সিজনের ফল সিজনে খেতে পারেন, সব সময় পাওয়া যায়। আর আমি আপনাদের ভাইয়াকে বলেছি আমার জন্য এগুলাই নিয়ে আসতে, শাক, কাঁচা আম এগুলাই আনতে বলেছি, তো বেশি একদম আহামরি কিছু আনতে বলিনি। তো এই তো আমার ফেভারিট যেগুলা, যেগুলো এখানে পাওয়া যায় না দেশীয় খাবার, এগুলাই আর কি। তো আমার ছেলের যেহেতু পছন্দ, আমারও পছন্দ। আমার ছেলেও হচ্ছে ছোট থেকে এগুলো খেয়েছিল, ও মিস করে। আর রাতে আমরা খাওয়া দাওয়ার পর শুয়ে গিয়েছিলাম, ওরা বাবা ছেলে ঘুমিয়ে গিয়েছে। আমি হঠাৎ শব্দ শুনতে পাই যে দরজা জানালা একদম শব্দ করতেছে। আমি দেখি বাইরে এত তুফান হচ্ছে, বালির তুফান। বালির তুফান হয় শুনেছি, কিন্তু নিজের চোখে দেখিনি। কিন্তু এই যে দেখতে পেলাম, আমি হচ্ছে বাইরে থেকে ভিডিও করতে পারতেছি না, এতটা বালি পড়তেছিল আর এতটা গরম হাওয়ার সাথে বালিগুলা উঠতেছিল, খুবই ভয়ঙ্কর লেগেছিল। আমার জীবনে প্রথম বালির তুফান দেখা। তো দেখতেই পেলেন আকাশটা হচ্ছে লাল ছিল, আর এত গরম বাতাসের সাথে মানে বালি, ধুলো বালি কিছুই দেখা যাচ্ছিল না। ক্যামেরাতে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আমি অনেক ভয় পেয়েছিলাম। আর আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।